যারা বাজেটের মধ্যে একদম কমফোর্টেবল অ্যান্ড হচ্ছে স্মার্ট একটা আউটফিট চাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। কারণ আজকে থাকছে খুবই সুন্দর পিওর কটনের মধ্যে বিউটিফুল স্মার্ট সব কালেকশন। দুটো বিউটিফুল ড্রেস দেখাবো। একটা কালার তো আমি পরেই আছি, আরো একটা কালার ভিডিও থ্রুতে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, ROZY ফ্যাশনের ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিও দেখে আপনারা যদি দুটো বা দুটোর বেশি ড্রেস অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু অল ওভার বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আমি যেটা পরেছি সেটাই ফার্স্টে দেখাবো। কালারটা খুব সুন্দর না, একেবারে স্মার্ট একটা কালার। এজন্যই বললাম যে সকল আপুরা একদম স্মার্ট কিছু চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের খুবই ভালো লাগবে আশা করি। So let's get started. আপনাদেরকে আগে আমার পরা ড্রেসটাই দেখাচ্ছি। এগুলো কিন্তু হচ্ছে আনস্টিচ থাকছে। কালারটা জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার মাশাআল্লাহ। দুই পাশে একদম নাইস একটা আমরা পাম্পকিন টাইপের অরেঞ্জ শেড পেয়ে যাচ্ছি। মিডল পোর্শনটা হচ্ছে একদম সুন্দর একটা ব্রাউন টোনের মধ্যে আছে, একটু খয়েরি ব্রাউন কালার বলতে পারেন। এত সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টের কোয়ালিটিটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ফ্লোরাল প্যাটার্নের মধ্যে খুব সুন্দর করে করা আছে। 100% কালার অ্যান্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি পাচ্ছেন। আপনার সাইড থেকে চাইলে স্লিভসের জন্য কাপড় হচ্ছে গিয়ে নিতে পারছেন। অ্যান্ড এটার যে আমাদের ব্যাক পোর্শনটা আছে, ব্যাকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাকেও কিন্তু খুব সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে। পুরোটা ব্যাক পোর্শন জুড়ে নাইসলি আমাদের প্রিন্ট করা থাকবে। একদম 100% কালার অ্যান্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ পেয়ে যাবেন। বডি আপনারা অনায়াসে 60+ পর্যন্ত মেক করতে পারবেন। লম্বাও কিন্তু সুন্দর করে 48 পর্যন্ত দিতে পারবেন। 47 থেকে 48 এর মধ্যে যে কোনো সাইজের যে কোনো হাইটে আপুদের জন্য একদম পারফেক্ট হবে। আজ এগুলো আনস্টিচ থাকছে, মন মতো বানাতে পারবেন ডিজাইন করে। ওড়নাগুলো দেখেন একদম বিশাল বড়, হ্যাঁ সব পাঁচ হাতে লম্বা লম্বা যে ওড়না আছে, কাপড় অনেক দিয়েছি আপুরা, আরামে মেক করতে পারবেন। এটা যাচ্ছে প্যান্টের পোর্শনটা। এটা প্যান্টটা কিন্তু ব্রাউন কালার ওভি প্যাটার্নে করা আছে, একদম হোয়াইটের উপরে। This is the final look. এটা হচ্ছে আমার পরা কালারটা। এটা যার লাগছে দেরি করবে না, স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার ডান করতে পারেন। সেকেন্ড কালারটা দেখার পর আমার মনে হয় যে আপুরা আরো বেশি পাগল হয়ে যাবেন, because second কালারটা আরো বেশি সুন্দর। সো আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে আমাদের সেকেন্ড কালারটা। ও my goodness, বলেছিলাম না এটা দেখার পরে আপনারা ফিদা হয়ে যাবেন। এটার নেক পোর্শনটা, মানে এই যে মিডল পোর্শনটা এত সুন্দর মাশাআল্লাহ, পুরো একদম দেখেন ব্ল্যাক কালারের মধ্যে আছে। আর দুই পাশে এরকম সুন্দর রেড কালারের উপর একটা নাইস আমাদের হচ্ছে কি প্রিন্ট করা থাকবে। এটা এত সুন্দর কালার কম্বিনেশন মাশাআল্লাহ। যারা একটু চাচ্ছেন যে বোল্ড কিছু, তারা হচ্ছে এটা দেখতে পারেন। আর এটা আমাদের হচ্ছে ব্যাক পোর্শনটা যাচ্ছে, ব্যাকেও সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে আমাদের নাইসলি অল ওভার। আর আপনারা স্লিভসটা তো বললামই, দুই পাশ থেকে হচ্ছে কি সুন্দর করে কাট করে স্লিভসটা নিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় যেহেতু দেয়াই আছে। আর এটার সাথে আমাদের যে ওড়নাটা আছে, ওড়নাটাও খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, ড্রেসের সাথে এত সুন্দর করে কমপ্লিমেন্ট দিচ্ছে। পুরো ওড়না জুড়ে এরকম সুন্দর করে আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি একদম ফ্লোরাল প্যাটার্নের মধ্যে। আর এটা থাকবে আমাদের প্যান্টের পোর্শনটা। প্যান্টটাও একদম পুরোটা হচ্ছে গিয়ে এরকম নাইস একটা প্রিন্ট পাবেন। এখন আপনারাই বলেন যে ফার্স্ট কালারটা আপনাদের বেশি ভালো লাগলো না সেকেন্ড কালারটা বেশি ভালো লাগছে? আমার কাছে তো দুটো কালারই জাস্ট ওয়াও লেগেছে। আর তার উপর যদি দুটো বা দুটোর বেশি ড্রেস অর্ডার করেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জও ফ্রি হয়ে যাচ্ছে। এরকম ধামাকা অফার কে মিস করে? তাই যেটাই ভালো লাগছে দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করবেন। হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।